যাচ্ছেন দেরি স্ত্রীর ভয়ে একটা স্কুলে হেডমাস্টার বুঝলেন ঘুম পেয়ে যাচ্ছে আপনাদের ছেড়ে দেবো ছেড়ে দিই একটা স্কুলে হেডমাস্টার দেখবেন শীতকালে হাঁসের গায়ে চর্বি হয় তাই না হাঁসের গায়ে চর্বি না শীতের দিনে বেশি করে খায় তাই স্কুলের হেডমাস্টার ওর বউকে বলেছে যে বাজার থেকে একটা হাঁস কিনে আনি আজকে একটু জবাই করে রান্না করবে ভালো করে খাবো জুম্মার দিন সেদিন তা বাজার থেকে একটা হাঁস কিনে নিয়ে এসেছে জবাই করেছে রান্না বান্না রেডি করার আগে মাস্টার বলছে এক কাজ করো রান দুটো আমাকে দিবে বাকিগুলো তোমরা সব খেলবে তা ভালো মাস্টার নামাজ টামাজ পড়ে এসেছে এখন ওর স্ত্রী রান্না করতে করতে ভালো সেন্ট উঠছিল একটা ঠ্যাং খেয়ে নিয়েছে ভালো সেন্ট উঠছিল এখন মাস্টার এসেছে পিয়ালা করে দিয়েছে মাস্টারের সামনে মাংস তা মাস্টার হাত দিয়ে দেখে বলছে কি ব্যাপারে একটা রান কেন লেগ একটা কেন ওর স্ত্রী তখন খুব মুখ দেখিয়ে বলছে তোমাকে চাকরি দিয়েছিল বলো তা কেন খেপা বলেই তুমি চাকরিটা পেয়েছিলে তোমার কাছে কারা পড়ে তারাও খেপা তুমিও খেপা বুঝি কেন বলছি হাঁসের আবার কটা ঠ্যাং হয় যে তোমায় দুটো রান দিতে হবে তুমি জানো না হাঁসের একটা ঠ্যাং হয় তোমার তখন বলছি হাঁসের দুটো ঠ্যাং তখন ওর স্ত্রী বুঝো না কিছু ফার্মা না দেখি বলছে না হাঁসের দুটোই ঠ্যাং ওর স্ত্রী বলছে না একটা ঠ্যাং ওর স্ত্রী বলছে একটা যদি প্রমাণ করতে না পারি তোমার ভাত খাবো না আর মাস্টার বলছে আমিও যদি দুটো প্রমাণ করতে না পারি আমিও বলছি তোর মতো হস্তিনি মেয়েকে নিয়ে সংসার করব না দুইজনে খুব ঝামেলা লেগে গেছে এখন দুইজনে রাস্তা দিয়ে হাঁটছে হাসে ঠ্যাং দেখা দেখি হবে এখন শীতের সময় দেখবেন পুকুর পারে হাঁস একটা ট্যাঙে দাঁড়িয়ে থাকে দেখেছেন হ্যাঁ ইস্ত্রী স্ত্রী তখন মাস্টারকে বলছে হে মাস্টার দেখো কি অবস্থা দেখো মাস্টার বলছে অস্তাক কঠিন সত্যি তো তাহলে তাই আমি হেরে গেলাম মেয়েদের বুদ্ধি কেমন ওদের হাতে পড়বে না আপনাকে বলে দিচ্ছে আমি নিয়ে মাস্টার তারপরে হেরে গেছে মন বাতি খুব খারাপ মাস্টার তো শিক্ষিত লোক ও দেখছে এটা তো হতেই পারে না ও তখন বাড়িতে মন খারাপ করে যাওয়ার সময় একটা ছোট্ট ইট লিয়ে ওই হাঁসের দিকে ছুঁড়ে দিয়ে বলছে দেখ হাঁস যেই বলেছে দুটো ঠ্যাং বার করে ছুটছে তখন মাস্টার ইস্ত্রি বলছে জাহান্নামি মেয়ে দেখ কটা ঠ্যাং মাস্টার স্ত্রী বলছে হ্যাঁ বুঝতে পেরেছি আচ্ছা বলে এতক্ষণ কটা ঠ্যাং ছিল বলছে এতক্ষণ একটা ছিল বলছে দুটো হলো কি করে বলছে ইট মেরেছি তাই হয়েছে মাস্টারের বউ তখন বলছো তুমি বাজারে যে হাঁসটা কিনেছিলে ওটা কি ইট মেরে কিনেছিলে বলছে না ইট মেরে কেনা হয় না বলছে তাহলে ওই মালটার একটাই ছিল এদের বুদ্ধি কঠিন এদের ফাঁদে যে পড়েছে তাহলে বারোটা বেজে গেছে কি বলছি বুঝতে পারছেন না চলুন নবীজি বলেছেন ও আহসানাত তারজাহ লজ্জাস্থানে হেফাজত করবে মায়েরা ওয়াতাত বালাহ স্বামী সেবা করবে জান্নাত চলে যাবে ইনশাআল্লাহ শুধু জান্নাত যাবে না নবীজি বলেছেন ফাতা দুখুল মিন আইয়াব ওয়া বিল জান্নাতে সাআতুন জান্নাতের আটটা দরজা যে কোন দরজা দিয়ে তুমি ঢুকে যাবে পৃথিবীর কেউ তোমাকে আটকাবে না কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না কেউ তোমাকে বাধা দিবে না কিন্তু নবীজি পুরুষের ব্যাপারে এই কথাটা বললেন না পুরুষের ব্যাপারে কথা বললেন না নারীদের জন্য স্পেশাল চলুন আপনারা ভালো কাজ করতে চান আর একটা ভালো কাজ বলে দিই আপনাদেরকে বলে দিব হ্যাঁ চলুন আল্লাহর নবীর কাছে একটা ছেলে এসেছে কি ছেলে একদম দেহাতি কনভার্ট মুসলমান সবেমাত্র মাত্র তাটকা এনেছে তাটকা ইমানদার লোক আল্লাহর নবীর কাছে এসেছেন এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আল্লাহর নবী আমি একটু জান্নাত যেতে চাই আমি জান্নাত যাব আমাকে কিছু আমলের কথা আপনি বলে দেন তো বিশ্ব বললেন বললেন তুমি সর্বদাতে আল্লাহর ইবাদত করবে বলা তু শরীক বিহি হিসাইয়া আল্লাহর সঙ্গে কাউকে কোনোদিন শরীক করে দিও না শিরক বড় পাপ তো এটা আমরা করব না ইনশাআল্লাহ আমরা আহলে হাদিসরা এটা করি না করি করি না আহলে হাদিস Hanafi বলে কত নাই যারা জানে তারা করে না শির মানে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা কি সেই শির কত বড় পাপ আপনাকে একটা জিনিস দেখাই আমি মুমতাজুল ইসলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি বলপুর স্টেশনে আর ওই ওই জায়গাটাতে আব্দুল্লাহ বলে একটা ছেলে দাঁড়িয়ে আছে আমরা দুইজন আমি এক গ্লাস চা পান করছি হাতে আছে একটা বিস্কুট এক গ্লাস চা একটা বিস্কুট প্ল্যাটফর্মে দেখবেন অনেক কুকুর ঘুরে ঘুরে বেড়ায় বেড়ায় না আচ্ছা বলুন তো কুকুরটা ঘুরতে ঘুরতে ও খালি হাতে দাঁড়িয়ে আছে আর আমার হাতে চায়ের কাপ আর একটা বিস্কুট বলুন তো কুকুরটা ঘুরতে ঘুরতে কার কাছে দাঁড়াবে আমার কাছে দাঁড়াবে কারণ কুকুর জানে যে মমতাজুলের কাছে দাঁড়ালে একটু কিছু পাওয়া যেতে পারে একটু কিছু পাওয়া যেতে পারে এই কারণে কুকুর জানে যে কার কাছে গেলে খাদ্য খাবার পাওয়া যায় কিন্তু বর্তমানে কিছু মানুষ জানে না জানে জানে না কিছু হলেই চলে যাচ্ছে শিরকের দরজায় ও ন ভগবান আর এক শ্রেণীর হুজুরা তো ফাঁদ পেতেই আছে ফাঁদ পেঁদে আছে না ফাঁদ পেতেই আছে আব এমন করে ফাঁদ পেতেছে তে মুখে বলা যাবে না শিয়ালদা স্টেশনের পাশে শিয়ালদাহ স্টেশনের পাশে দেখবেন লটারির দোকান আছে অনেক যদি কখনো যান দেখতে পাবেন আর দুটো একটা লোক দেখবেন টিয়া পাখি খাঁচার ভিতরে নিয়ে বসে আছে তখন আমি এলেম বাজার মাদ্রাসায় পড়ি আর নুর ইসলাম স্যার জানে আমি ছোট থেকে খুব বদমাইশ কিন্তু খুব বদমাইশ খুব মারা মেরেছেন উনি আল্লাহ এখন এই জায়গায় পৌঁছে দিয়েছে এই জন্য যিনি দেখতে পাচ্ছেন আমার বাবজি নুরুল ইসলাম ফাইজি সাহেব প্রচুর মারও খেয়েছি যেমন বদমাশও করেছি আর আল্লাহ এই জায়গায় পৌঁছে দিয়েছে তো মাদ্রাসা পড়তে পড়তে একদিন শিয়ালদা স্টেশনে একটা লোককে বলছি খাঁচা করে টিয়া পাকে নিয়ে বসে আছে যে ভাই এই টিয়া পাখির সিস্টেম কি বলছে হাত দেখে সব বলে দিতে পারি হাত দেখে সব বলে দিব তো আমার হাতটা দেখো তখন অত বুঝি তো হাত দেখানো পাপ কিনা হাতটা দেখিয়ে দিবে বলছে তুমি যাকে চাইছো চিরেই তাকে পেয়ে যাবে তাহলে এটাই তো আমি চাইছি মনে মনে বলছে আর কি বলছে তুমি যাকে চাইছো তাকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আমি এমন তাবি দিয়ে দেবো জানলা ভেঙে চলে আসবে বা তাহলে তো তাবি দিতেই হবে তখন আমি ওই লোকটাকে বলছি আমি তো বদমাস ছিল ও জানে না যে মাদ্রাসায় পড়া ছেলে কি চিজ হয় ওকে আমি বলছি তাহলে বাবা এক কাজ করুন দেখি হাত দেখে বলে দোকানে এতগুলো টিকিট আছে কোনটা ফার্স্ট প্রাইজ আছে ওইটা ওইটা বলা যাবে না আর কাটবোটা ও আমার জীবন সঙ্গী আমার কাছে আসবে এটা দিয়ে বলে দিতে পারছে আমার কি হবে না হবে বলে দিতে পারছেন কোন লটারিতে ফার্স্ট প্রাইজ তুমি এটা বলে দিতে পারবো না চিটিং বাস তো কি বলুন একদম আপনাদের এলাকাতেও কিছু আছে এরকম ভণ্ড টাকা ইনকাম করছে করছে না করছে আল্লাহ আকবার একদম দূরে থাকবেন শির মাত্তক বড় পাপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন একটা দল আল্লাহ নবীর কাছে বায়াত গ্রহণ করতে এসেছেন আব্দুল ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণিত তা এসেছেন 10 জনের একটা লোক দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নয়জনের বায়াত গ্রহণ করলেন একজনকে করলেন না এই নয়জন তখন আল্লাহ নবীকে বলছেন আল্লাহর নবী আপনি আমাদের নয় জনের বায়াত গ্রহণ করলেন একজনকে কেন ছুটি দিলেন একজনের কেন বায়াত গ্রহণ করছেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তখন বলছেন শোনো এই দেখো দেখতে পাচ্ছ ওর হাতে তাবিজ বাঁধা আছে এই কারণে আমি ওর হাতে হাত দিব না ওর হাতে হাত দিব না তা ওই নয়জন তখন একজনকে বলছে তাড়াতাড়ি করে নবীজি যেটা পছন্দ করে তুমি তাবিজটাকে খুলে এসো তখন লোকটা তার হাতে যেটা লাগানো ছিল সেটা খুলে আসার পরে আবার আল্লাহ নবী সাল্লামকে কাছে এলেন তখন আল্লাহ নবী বায়াত গ্রহণ করলেন তার মানে বোঝা গেল শিখ মারাত্মক বলো পা মারাত্মক বড় পাপ কি পাপ নয় এর থেকে দূরে থাকতে হবে আল্লাহ নবী সাল্লাম ছেলেটাকে বলছে তুমি জান্নাত যেতে চাও ভুল করে যেন আল্লাহর সঙ্গে কোনোদিন কাউকে শরিক করে দিও না আমরা তাবিজের পক্ষে না বিপক্ষে বিপক্ষে তো কিন্তু এক শ্রেণীর হুজুর আছে তারা কোরআনের মানে করছে কি মানে করছে জানেন জননাজির মিনাল কোরআনে মা হুয়া শিফা মা হুয়া শিফা আল্লাহ আকবর বলছে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে শিফা আরোগ্যের জন্য ওই জন্য তাবিজ লিখে হাতে বাঁধা যাবে দলিল পেশ করছে এটা হারাম চলবে না হুজুরের কাছে বাইয়াব গ্রহণ করতে এসেছেন আল্লাহ নবীর কাছে নবী বাইয়াব গ্রহণ করলেন না আর বর্তমানে হুজুর তাবিজ দিয়ে বাইয়াব নেয় কি বলছি বুঝতে পারছেন না তাবিজ দিয়ে বাইয়াব নেয় চলুন এইবার আপনাদের কথা বলি অত কি আল্লাহ নবীল বলেছেন যদি জান্নাত যেতে চাও কি হলো কি হলো কি একটা ছেলে হারিয়ে গেছে তার মা কি করছে

যাবে যদি না বানেন যদি না বানেন তাহলে আপনাদের কি হবে সেটা একটা কোরআনের আয়াত বলে দি বলে দিব বলে দি চলুন তারপরে আবার শেষ দুটো আয়াতের ব্যাখ্যাটা করি এক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আল্লাহ বলছে তোমরা কি তাকিয়ে দেখো না কেমন করে উটকে তৈরি করেছি উটকে কেমন করে তৈরি করেছি আচ্ছা বলুন তো জঙ্গলের রাজা মহারাজকে হ্যাঁ সিংহ আল্লা কথা বললেন না যে সিংহর দিকে একবার তাকিয়ে দেখো ওকে মহারাজ করে বানালাম কথা বলেছেন বলেনি কি বলছেন আফালায়ান ইলাল ইতিলে ইতিলে মানে উট আল্লাহ বলছে উটের দিকে তাকাও ওকে আমি কেমন করে তৈরি করলাম আপনারা এতক্ষণ যা বললাম যদি না মানতে পারেন উটের বৈশিষ্ট্য কি। পৃথিবীতে একটা প্রাণী আছে যার গোস্ত খাওয়া যায় যার চামড়া ব্যবহার করা যায় যার পান করা যায় উঠ তার পান করা যায় বিশেষ প্রয়োজনে অসুখের কারণে খেতে পারে এটা বোখারি হাদিস অবশ্যই তার পেচ্ছাপ পান করা যায় প্রয়োজনে উঠ এমন একটা প্রাণী যে পৃথিবীর প্রত্যেক প্রাণী তাদের দৃষ্টি শক্তি দুই থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ উঠ একটা এমন প্রাণী এটা হাদিসে লেখা নেই বইয়ে জেনারেল বইয়ে লেখা আছে যে উট আশি থেকে বিরাশি কিলোমিটার দূরে পর্যন্ত জিনিসকে স্পর্শ ভাবে দেখতে পায় উট এমন একটা প্রাণী এটা মরুভূমিতে তৈরি করা হয়েছে বলি মোটর যেমন অনেক তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ মারতে হয় হয় না ওই তো ঠিক পজিশন তেমন উটের পিঠে দেখবেন এরকম একটা বড় উঁচু জায়গা আছে না কিছু জিলাপি হুজুর বলছে ওটা নাকি আলীর কবর তোমার বাপের কবর এটা হুজির বলছে ওটা নাকি আলীর কবর আলীর আর জায়গা ছিল না উটের পিঠে কবর দিতে গেল তো একটা উটের পিঠে না আলী দিল সব উটেরই রকম কেন যেটা আলীকে দিয়েছে ওইটা উঁচু হবার কথা তাই তো সব উট কেন উঁচু হতে গেল এটা যুক্তি তো ভুল না যুক্তিতে ভুল কি আশ্চর্য ব্যাপার এমন বক্তব্য রাখছে আচ্ছা বলুন তো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আমি ভুলিনি সব কথাগুলো রেখে দিয়েছি বলবো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আল্লাহর অলি হওয়া আল্লাহ অলি হওয়ার থেকে সহজ আর কোনো কাজ নেই কিন্তু ওদের কাছে জানতে যাবেন ওরা কি বলবে জানেন উলি বাবা অলি ওই জঙ্গলে গিয়ে তিরিশ বছর তপস্যা করতে হয় ওই সাগরের পাড়ে গিয়ে বসে থাকতে হবে চুল ফুল কাটা যাবে না হাতের নোখ বড় বড় হয়ে যাবে আল্লাহ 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 এরকম এরকম করতে হবে তিরিশ বছর তবে ওলি হওয়া যাবে কি বলছি বুঝতে পারছেন না ওলি ডেফিনিশন মানে তিরিশ বছর জঙ্গলে বসবাস করতে হবে এটা হচ্ছে ওলিদের কারবার আচ্ছা এবার বলুন তো দেখি পৃথিবীর সব থেকে বড় ওলির নাম কি ওলি মানে আল্লাহর বন্ধু খেপা সব থেকে বড় বন্ধু কে হজরত মোহাম্মদ সাল্লাম তারপরে আবু বক্কার ওমার উসমান আলী সাহাবিদের মধ্যে এই চারজন সব থেকে বড় তাই তো তাহলে এবার আপনি একটা হাদিস দেখান্ত তো দেখি যে আবু বক্কার ওমার উসমান আল্লাহকে পেতে গিয়ে জঙ্গলে হু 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 করে জিকির করতেন একটা হাতীস আছে হ্যাঁ ওনারা ওর হতে পেরেছেন কি পারেননি। পেরেছেন তো ওদের বক্তব্য যদি শোনেন পরশুদিন বক্তব্য রাখতে রাখতে বলছে ইমাম মাহাদি সর্বপ্রথম দেখা করে তবে অন্য জায়গাতে যাবে এসব ইমান যদি থাকে ইমান টিকবে ঠিকবে না তা নয় আল্লাহ ওর ভিতরে পানির একটা স্টক রুম তৈরি করে দিয়েছে কিসের রুম পানি মরুভূমিতে চলবে পানি পাকস্থলিতে শেষ হয়ে যাবে আর ওইখান থেকে স্টক রুম থেকে পানি টেনে নিয়ে শিরা উপকূলের ভিতরে দিয়ে নিজের কাজbetaবে এর নাম উট উটের আরেকটা বৈশিষ্ট্য আছে কি বৈশিষ্ট্য উট যখন মরুভূমিতে থাকবে 20 কিলোমিটার দূরে যদি মরু ঝড় যদি উঠে যায় মরুভূমিতে গাছ নেই মরুভূমিতে খুঁটি থাম্বা নেই ওই জন্য উট তার ঝড়কে বুঝতে পেরে যায় যে আমার মালিকের আমাকে মেরে ফেলবে এই ঝড়ে আমাদেরকে পাল্টিয়ে দিবে ওই জন্য ডিসকভারিতে দেখবেন উট নিজের হাত আর পাকে এইভাবে বালিতে এই রকম এরকম করে খুঁতে দিয়ে নিজের মাথাটাকে নিচু করে দেয় তার মালিককে বলতে চায় ও মালিক রে তাড়াতাড়ি করে আমাকে জড়িয়ে ধরে যা তাছাড়া তুইও বাঁচবি না আমিও বাঁচবি না ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে বলেন আফালা আইন সোরোনা ইলালগিবিলে কাইফা কোলে কা পৃথিবীতে তোমরা একবারও থাকি এটা তো আমি উটকে কত সুন্দর করে বানালাম একে বলা হয় মরুভূমির জাহাজ তাহলে উটের যা এত গুণ বললাম সব ভালো গুণ না খারাপ গুণ ভালো গুণ এবার একটা প্রাণীর নাম বলছি তার নাম কুকুর জি এও কিন্তু মারাত্মক খাতারনাক প্রাণী কি খাতারনাক আল্লাহ নবী বলেছেন কেউ যদি বাড়িতে ইচ্ছা করে একটা কুকুর যদি পালে প্রত্যেক তার আমল থেকে দুই কেরাত সমান নেকি মাইনাস করে দেওয়া হবে দুই কেরাত মানে দুইটা উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে আমাদের মুসলমানদের ঘরে অনেক ধনী লোকের বাড়িতে কুকুর রাখা আছে ঢং করে আপনারা কান করে শুনে রেখে দেন আপনার বাচ্চা যদি বাড়িতে কুকুর যদি আনে অবশ্যই তাকে বাড়ি থেকে বার করে দিবেন নবীজি বলেছেন ইচ্ছা করে কেউ যদি কুকুর যদি পালে প্রত্যেক দিন তার আমল থেকে দুই কিরাত নেকিকে আল্লাহ মাইনাস করে দিবেন উটের একটা খারাপ দিক এটা হলো দুই আল্লাহর নবী বলেছেন মেয়েরা বাড়িতে পুকুরের ঘাটে কলের ধারে থালা বাসন মাজার জন্য যখন নেকে দিবেন ওই থালাতে যদি একটা কুকুর যদি মুখ লাগিয়ে দেয় তাহলে সেই থালাটা একবার দুতে হবে তবু বীজ যাবে না দুইবার ধুতে হবে তবু বীজ যাবে না তিনবার ধুবে, তবু বীজ যাবে না চারবার পানি দিয়ে ধুতে হবে তবু বীজ যাবে না ছয়বার ধুতে হবে তবু বীজ যাবে না দয়াল নবী বলেছেন সাতবারের মাথায় তুমি মাটি দিয়ে ভালো করে ঘষে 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 মেজে নাও তাহলে তার বীজ চলে যাবে তাহলে দুটো খারাপ গুণ হলো কুকুরে তাই তো এর ভালো গুণ আছে কি এর ভালো গুণ হলো এটা প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় বাড়িতে আপনার গোয়াল ঘর গরু ছাগল আগলের জন্য রাখতে পারেন পারমিশন আছে এটা তাই তো বল না প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় শিক্ষা দেওয়া কুকুর যে মালিকের মালটা হেফাজত করবে এরকম কুকুর হলে ইসলামে জায়েজ আছে তার মানে দুটো গুণ ভালো খারাপ একটা গুণ কি হ্যাঁ ভালো এবার একটা প্রাণীর নাম বলছি তার নাম শুকর কি নাম শুকর এ মারাত্মক প্রাণী পৃথিবীতে একটা জঘন্য প্রাণীর নাম বুঝলেন না যদি একটা প্রশ্ন এখানে হতে পারে যে কুকুর সিরিয়াল কাললা আল্লাহ কুকুর আর শুকর কে আল্লাহ পাঠালেন কেন তাহলে পৃথিবীতে প্রশ্ন হতে পারে কি পারে না পৃথিবীর সবকিছু মানুষের জন্য তৈরি করা হয়েছে তাই তো সবকিছু কিসের জন্য মানুষের জন্য তৈরি করা হয়েছে তাই কুকুর আমাদের কি তো কামড়ে নেয় ওকে কোন ডিপার্টমেন্টে রাখা হলো আল্লাহ ওকে এই কারণে পাঠিয়েছে যে তোকে মেথরের ডিপার্টমেন্টটা দিলাম তুই ম্যাথরের কাজ করবি শুকর শুকরের একটা ডিপার্টমেন্ট আছে এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন আপনি এটা জানেন যে যদি পাঁচ সাত কিলোমিটার ভিতরে কোনো শুকর যদি না থাকে তাহলে মেটে কোনাতে এটা চিকিৎসা বিজ্ঞানীদের একটা সমীক্ষা তাহলে মেটে কোনাতে প্রত্যেক দেড় মাস থেকে দু মাসের মধ্যে একটা করে লোক মারা যাবে যদি কারণে লোক মারা যাবে আমি না এটা হুস করে দেওয়ার চেষ্টা করবেন না মশা দেখবেন দুই প্রকারের এক পুরুষ মশা এক নারী মশা পুরুষ মশারা কোনোদিন মানুষের গায়ের রক্ত খায় না ওরা নর্দমাতে থাকে আর রক্ত খায় মহিলা মশারা আর এই দুটো মোসার মাঝখানে ট্রেনে দেখবেন বা স্টেশনে শহরের নর্দমাতে একরকমের মোসা আছে তাদের লেজগুলো গুলো একটু বড় বড় দেখেছেন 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 বলছে চিকিৎসা বিজ্ঞানীরা এই মোসা যদি তিনটে থেকে চারটে কোন মানুষকে যদি কামিয়ে নেয় এ এমন একটা মারাত্মক জ্বরে আক্রান্ত হবে যে এই লোকটা দু থেকে তিন দিনের মধ্যে মারা যাবে কিন্তু এই মোসাটার প্রত্যেক এক ফোটা করে রক্তের প্রয়োজন হয় এই মোসাটা সব থেকে ভালো পছন্দ করে কার রক্ত খেতে শুকরের রক্ত খেতে শুকরের যে গায়ের উপরে লোমগুলো আছে লোমের ভিতরে ঢুকে যায় গিয়ে তার রক্তটা খেয়ে আবার চলে আসে শুকর যদি পৃথিবীতে কুমে যায় ভারতবর্ষের মাটিতে যদি কুমে যায় পশ্চিম বাংলার মাটিতে যদি কুমে যায় তাহলে ভাববেন ওই প্রাণীগুলি রক্ত খাওয়ার জন্য মানুষকে যদি আক্রান্ত করে মানুষকে যদি পুড়ে দেয় তার সুসটা দিয়ে অবশ্যই মানুষ জরে আক্রান্ত হয়ে মারা যেতে পারে ওটাও আল্লাহ এই কারণে হয়তো পাঠিয়েছে পৃথিবীতে একটা প্রাণী আছে সব বেশি নোংরা তার নাম শুকর সব প্রাণী দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না শালিক পাখি গোসল করে মুরগি ধুলোতে শুয়ে থাকার পরে দেখবেন গাটা এরকম ভাবে লড়িয়ে নেয় পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম শুকর এ মারাত্মক খাতার নাক নোংরা কেমন নোংরা একটা শুকর পায়খানা করলে আর একটা গিয়ে চৌ করে গিয়ে গিলে খেয়ে নেয় এর নাম শুকর মারাত্মক প্রাণী আল্লাহ ব্যাপারে কি বলেন নিশ্চয় আমি তোমাদের জন্য নিষেধ করে দিয়েছি তোমাদের জন্য হারাম ঘোষণা করে দিয়েছি মরা প্রাণী আর রক্ত আর শুকুরের মাংস শুকুরের মাংস কেলে কি একটা হাদিস আপনাকে বলি এই হাদিসটা বললে আপনি অবাক হয়ে যাবেন যেটা একটা হাদিস আছে আছে আমি তাহা করে তবে বলছি সাহাবিদের মধ্যে কিছু দল আল্লাহ নবীলের কাছে এসেছেন এসে বলছেন আল্লাহ নবী গ আমরা দেখেছি অনেক মানুষকে যারা নাবিকের কাজ করে যারা নৌকা চালায় ও দয়ার নবী তারা কে দেখেছি শুকুরের চর্বি দিয়ে কাটের গুড়া দিয়ে এক রকমের আটা তৈরি করে ওই নৌকা ফোটর জায়গাগুলোকে তারা আটкие দেয় অনেক দিন যাবত লাস্টিং করে আমরা কি সেটা করতে পারব নবীজি বলেছেন না শুকুরের চর্বি দিয়ে আটা তৈরি করে নাবিকেরা নৌকাতেও লাগাতে পারবে না ফোটাতেও হারা শুকুরের সব হারাম তাহলে তিনটে প্রাণীর মধ্যে সব থেকে নিকৃষ্ট কোনটা হলো কোনটা তাই তো সব থেকে খারাপ তো চলুন আল্লাহ নিকটে খারাপ প্রাণী কে কোরআন কি বলছে ইননাস শাররা দাও আল্লাহ বলে সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে তার মধ্যে যত প্রাণী আমি আল্লাহ বানিয়েছি আমার নিকটে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কে সুম্মুম বুকমল লাদিন লা ইয়াকিনন যাদেরকে আমি অন্তর দিয়েছি ভাবার যাদেরকে চোখ দিয়েছি দেখার জন্য যাদের বিবেক বুদ্ধি দিয়েছি আকেল দিয়েছি তারপরেও যারা আমার কথাগুলি কে নিতে পারলো না তারা যারা আমাকে চিনে নিতে পারলো না আল্লা বলছে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো এরা এবার বলুন কারা কারা এর আগে হয়েছিল কারা শুকর আপনাকে বোঝাতে পেরেছি যে উলাইকা কাল আনাম চতুষ্পদ জানোয়ারের থেকে মানুষ খারাপ বুঝানো গেছে গেছে কারা খারাপ আল্লাহ বলছেন ইন্না শাররা দাও আবি ইনদাল্লাহি সুমুম বুকমুল্লাদিন লাইয়াকিলন পৃথিবীতে যত প্রাণী রয়েছে এর মধ্যে নিকৃষ্ট প্রাণী হলো তারা কারা তারা যাদেরকে যাদের সুমুম বুকমুল্লাদিন কিলন যাদের অন্তরে দেওয়া হয়েছে চোখ দেওয়া হয়েছে কান দেওয়া হয়েছে বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে শিক্ষা দেওয়া হয়েছে যার জন্য উস্তাদরা হয়েছে তারপরেও যারা আমাকে মেনে নিতে পারলো না আল্লাহ বলছে পৃথিবীর নিকৃষ্ট প্রাণী হলো তারা তার মানে আমরা তাই তো অনেক ভালো কাজ আপনাদেরকে বলে দিইনি বলে দিয়েছে হাদিস দিয়ে চলুন আল্লাহ তালা তারপরে আবার বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতে ফালাহুম আজরুন গাইরুমামন পৃথিবীতে যারা ভালো কাজ করবে ইমানের সাথে আল্লাহ বলছে তাদেরকে যে প্রতিদান তো আমি দিব এই প্রতিদানটা পৃথিবীর কেউ কোনোদিন কেটে দিতে পারবে না আমি আল্লাহ পর্যন্ত কেটে দিব না

চলুন আল্লাহ তালা বলছে হাকামুল আমি প্রজ্ঞাময়ের প্রজ্ঞাময় আমি বিচারকের বিচারক বিচারকের বিচারকে আল্লাহ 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 ইনসাফ সহকারে বিচার করবেন কিয়ামতের মাঠে কোন মানুষের উপরে যার পরিমাণ বে ইনসাফি করবেন না করবেন করবেন না সুরা শেষ এটা মাদ্রাসার জলসা এটা মাদ্রাসার জলসা জি আপনারা যারা বসে আছেন যে ছেলেগুলো হাফেজ হয়েছে এটা আপনারা দেখতে পেলেন সচক্ষে এটা মাদ্রাসা জলসা মাদ্রাসা মানে কিছু আর্থিক ব্যাপার থাকে এটা আপনারা জানেন যদিও সব মাদ্রাসাতে লোকগুলার পাঁচ মিনিট ঠিকবে না আমি জানি মানে এত এলার্জি দানের ব্যাপারে বললে আর টিকবে না টিকবে টিকবে না আপনারা ইনশাল্লাহ বসুন ধৈর্য সহকারে বেশি টাকা আমি চাইব না আব্বা মা মারা গেছে কবরে চলে গেছে আত্মীয় স্বজন মারা গেছে কবরে চলে গেছে আর দ্বিতীয় কোনো ভালো কাজ করার ক্ষমতা রাখে না আমি আপনি নিষ্ঠুরের মতো মায়েদের বুকের উপরে বাস বাগানের কোনায় কুইন্টাল কুইন্টাল মাটি চাপিয়ে দিয়ে চলে এসেছি কোনোদিন আর মনে পড়ে না আপনি এক মাসের মধ্যে আপনার মায়ের কবর দেখতে গিয়েছিলেন জানি আপনার টাইম ছিল না ঠিক তেমন আপনি মারা গেলেও আপনার বেটাও আপনাকে স্মরণে রাখবে না রাখবে রাখবে না জয়সে কারণী বাইসে ফারণী যেমন কর্ম তেমন ফল আপনি আপনার মাকে যেমন ভুলে গেছেন আপনাকে ভুলে গেছেন আপনার বেটা ভুলে যাবে খুব বিনীত অনুরোধ আপনার কাছে নবীকে ভালোবাসেন কারা বাসেন আপনারা সবাই সবাই ভালোবাসেন জি নবীকে কেউ দেখেছেন চোখে দেখেননি নবীর সঙ্গে যেন দেখা একটু হয় এই আশা আছে তো চলো সেই বোখারি একটা হাদিস বলি পাঁচ মিনিট বসে যান আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে বলে দিবো যে আপনারা চলে যান বোখারি হাদিস কি

তারপরে জয়নাবে সে নবীজিকে কয় কেন জয়না আল্লাহর রাস্তায় বেশি করে খয় মেটে কোনার হাদিস শুনুন হাদিসটি বুখারীর জয়নাবে আনন্দ আর আয়েশার মুগভারি নবীকে আল্লাহর নবীর বিবি আয়েশা জিজ্ঞাসা করছেন আল্লাহর নবী আপনার সঙ্গে কিয়ামতের দিনে প্রথমে দেখা হবে কার নবী বলছে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় তার সাথে দেখা হবে অন্ততপক্ষে 200 500 টাকা হাজার টাকা এই মাদ্রাসাতে দেন দানের বাক্স রাখা আছে আর কিছু ছেলে তারা চাদর নিয়ে একটু যাবে দয়া করে আপনারা চাদরে কিছু দেবেন কেউ খালি হাতে যাবেন না একজন দুইজন অন্তত দুই পাঁচশো হাজার টাকা করে আনুন ও হাফেজ ছেলেরা যাচ্ছে চাদর নিয়ে হাফেজ ছেলেরা চাদর নিয়ে যাচ্ছে আসুন আমি একজন মুসাফির এই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ যা আপনি অন্তত আমার হাতে দেন আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনার দানকে গ্রহণ করেনি আল্লাহ যে আশা নিয়েতে যারা দান করছে তুমি তাদের আশা নিয়েতকে পুরা করে দাও হাফেজদের মাথায় পাকড়ি দেওয়া হলো এই ব্যাপারে দেন দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এই তো টাকা দিচ্ছে দানের বাক্স এই না মাসাল্লাপানা ইয় রান মরুর দোলাল মোদের গিল আরে আসবে না হল তার পিতা ছিল গর্বের কে মারা গেল পিতা এল না মোর্তা দিবেন তাড়াতাড়ি করে দেন আলো রাস্তা দিয়ে দেন মাশ আল্লাহ এক হাজার পাঁচশো করে আল্লাহর ঘরে দেন আল্লাহর এই দৃশ্যটা তুমি দেখছ অবশ্যই এটা মাদ্রাসার জন্য যারা দিচ্ছে আল্লাহ তুমি তাদের গানকে গ্রহণ করে নাও আল্লাহমাসাল্লি আড়াই কে আল্লাহ মাবাহারিক আলাই আল্লাহ মাস সল্লাহ আর ইয়ে আল্লাহ উমাবহারিক আলাই সবাই দান সবাই দেন